আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, ভালো আছেন সবাই? এই যে ওয়ালিংটা দেখতেছেন, এটা হচ্ছে আর্কে 6G ওয়ালিং। আপনারা দেখেন, দেখে দেখে শিখেন কোন ওয়ালিংটা কি সিস্টেমে দিতেছে, কোনটা কি ওয়ালিং। একটা হচ্ছে আর্ক, একটা হচ্ছে টিআইজি। দেখা শিখতে পারেন, যদি ব্রেন ভালো থাকে ইউটিউব দেখে দেখে ওয়ালিং শিখতে পারবেন। লাল পাইপটা যেটা মারতেছে এটা হচ্ছে টিআইজি, এটা হচ্ছে আর্ক। এরপরে আমরা ভিডিওতে যেটা দেখাচ্ছি সুই সিস্টেমের, ওইটা হচ্ছে আপনার টিআইজি। দেখেন, দেখে শিখেন, যত দেখবেন এতই নলেজ হবে, মাথায় ঢুকবে। আর ওটা কীভাবে জ্বালাচ্ছে দেখেন, কীভাবে পজিশনটা নিতেছে দেখেন। এটা হচ্ছে আপনার আর্ক। আর্কের থেকে সবচেয়ে সুন্দর ফিনিশিং হচ্ছে যে টিআইজি। আর আর্কটা হচ্ছে সবচেয়ে বেশি হেভি হয়, টিআইজিটা এত হেভি হয় না, কিন্তু সুন্দর হয়। টিআইজি মারা হয় যে বিশেষ করে এসএস এর ভিতরে, আর এমএস পাইপের ভিতরে মারা হচ্ছে যে আপনার আর্ক। দেখেন, দেখা শিখেন। এটা আমাদের বাংলাদেশে কম হয় ওয়ালিংগুলো, আমাদের বাংলাদেশে ডগে হয়। ডগ ডগ কি জানেন? অনেক গ্রামের পোলাপাইন জানেও না ডগ কি, কিসের বলে। ডগ বলা হয় যে জাহাজ ওয়ালিং করে যে, এটা হচ্ছে ডগ। ওগুলোর মধ্যে আপনার 3G ওয়ালিং হয়, 4G হয়, আর 5-এর মধ্যে যেটা মারা হয় এটা হচ্ছে 6G। Everything সব সাইডে এক সিস্টেমে ওয়ালিং হয়। দেখেন, দেখে শিখেন সবাই।